সর্ব জায়গায় আমরা ইনশাল্লাহ পোস্টারিং করব। সাধারণ জনগণের জন্য যারা নেতৃস্থানীয় মুরব্বী আছে, সবাইকে আমরা ইনশাল্লাহ ফোন করে নক করব। আশা করি কেউ বাদ যাবে না। আর আমরা আশা করি বাংলাদেশ কমিটি সহ দল মত নির্বিশেষে উনি সমস্ত বাংলাদেশিদের অভিভাবক ছিলেন। তাই আমরা আশা করব দল মত নির্বিশেষে ওনার জানাজায় সবাই অংশগ্রহণ করবে। না, আমরা এটা সাধারণ বাংলাদেশ কমিটি নিয়ে উপস্থিত কিছু লোককে নিয়ে আমরা এই আলোচনাটা করছি। তাই আমরা এই আলোচনা ইনশাল্লাহ আপনাদের মধ্যে পৌঁছে যাব। আমরা আগামীকাল অথবা পরের দিনে আমরা লন্ডনে, এখন জামাল ভাই আমারে 15 মিনিট, 10-15 মিনিট আগে ফোন দিছিল, বলল যে টিকিট যেদিন পাবে, কালকে ওনারা টিকিটের জন্য যাবে, টিকিট যেদিন পাবে সেই দিনে জানাজাটা পড়াবে ওখানে। তো ওনার ফ্যামিলি, ওনার ছেলে মেয়ে, ওনার ওয়াইফও লন্ডনে যাবে।
বাংলাদেশ কমিটির নামটা যখন মানুষের মুখে নেয়, তখনই কিন্তু কথা আসে যে আমাদের বাঙালি জাতির মাদার সংগঠন। সেই মাদার সংগঠনের কথা যদি বলতে হয়, তাহলে ওই যাইতে হয় ডক্টর আবেদিনের কাছে। আমি নিজেও কিন্তু 1996 ইংরেজির অক্টোবর মাসের 9 তারিখে এথেন্সে আসি। আল্লাহ পাক আপনাদের দোয়ায় এখন পর্যন্ত আপনাদের পাশে সামনে দাঁড়ায় রাখেছেন। কোন সময় ডেড বডি সামনে রেখে জানাজাটা হয়, তারপরেই কিন্তু গায়েবী জানাজা পড়তে হয়। তো যাই হোক, এই কথাগুলি আমরা আলাপ আলোচনা করছি, সবাই একমত। আপনারা সুন্দর একটি মাঠের ব্যবস্থা করবেন এবং বাংলাদেশ কমিটির পক্ষ থেকে আজকের যে আহ্বান, বাংলাদেশ কমিটির অনেক নেতৃবৃন্দ আছেন, সাবেক বাংলাদেশ কমিটির নেতৃবৃন্দ আছেন এই গ্রিসে, প্রত্যেকেই কিন্তু আপনারা আহ্বান করবেন যে সিদ্ধান্ত করার পরে জানাজাত অংশগ্রহণ করার জন্য।
মৃত্যুর ইয়ে করতে হবে, স্বাদ গ্রহণ করতে হবে। তবে এটাই যে ওনার যে মৃত্যুটার পরে আজকে আমরা না, যারাই শুনতেছে প্রত্যেকেই কিন্তু আফসোস। বা আজিজ ভাই গেছে ওখান থেকে যে দেখাইছে, ইয়ে করছে, বা ওই দিনও জসিম ভাই ভিডিও কল দিছে, আমরা নিচে বসে দেখলাম। আঞ্চলিক নেতৃবৃন্দ যারাই আছে, কোনো রকম হেরফের নাই, সবার কাছে দাওয়াত পৌঁছতে হইব। এটা হলো আমার বিশেষভাবে অনুরোধ।
হসপিটালে তার যে অবস্থা, তার যে সে কি চায়, এটা না দেখলে বোঝা যাবে না। আমরা একজন গার্ডিয়ান হারাই ফেলছি। এথেন্সে 40,000 বাঙালি থাকলে এই গার্ডিয়ান আর পাবে না। এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ তারে আমি আজকে থেকে চিনি না, আমি সেই গ্রিসে আসছে, তার আগে আমি আসছি, তারপর থেকে তারে আমি চিনি। কারণ সে এই সমাজের জন্য কি না করছে, কি না করছে, এটা বলার আর কিছু থাকে না।
যাই হোক, সবাই ধন্যবাদ দেবো আজকে এই সুন্দর আয়োজন করার জন্য বাংলাদেশ কমিউনিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হাজী জসিমউদ্দিন ভাই এবং আমাদের বিএনপির প্রধান আহ্বায়ক এবং সদস্য সচিব। যাই হোক, সবাইকে ধন্যবাদ, আপনারা সুন্দর একটা আয়োজন করতেছেন। আমি আপনাদের সাথে আছি, থাকবো, এতে কোনো ভুল হবে না। এবং আমার দ্বারা কি কি করা সম্ভব, যা করা আমার দ্বারা আমার দরকার, আমি সেগুলো করব।
জানেন, আমরা তার কর্মকাণ্ড নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আজকে এই যেখানে আমরা এই আলোচনা আসছি সীমিত সময় নিয়ে, এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মিটিয়ে দেবে জীবনের সব পরাজয়। তো আমরা তার রুহের মাগফিরাতের জন্য বাংলাদেশ কমিটি তথা সমগ্র বাংলাদেশি এখানে যারা বসবাস করেন সকলকে বাংলাদেশ কমিটির পক্ষ থেকে আমরা আহ্বান করব, দলমত বিভাজন ভুলে গিয়ে আপনারা যিনি এই সমাজের জন্য কাজ করে গেছেন, মানুষের কাতারে সব সময় ছিলেন, তার দোয়ায় আপনারা সকলে শরিক হবেন। আমরা এই আজকের এই এখানে আলোচনা সভায় একটা দিক নির্দেশনা বেরিয়ে আমরা একটা দিক নির্দেশনা স্থাপন করব। কবে করব, কয়টায় করব, কিভাবে করব, এবং এই দোয়ায় আমরা ফেসবুক সহ আমরা বিভিন্নভাবে দাওয়াত দেওয়ার চেষ্টা করব। হয়তোবা ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ নয়, হয়তোবা ভুল ত্রুটি হতে পারে, কেউ যদি দাওয়াত নাও পেয়ে থাকেন, আপনারা তার ভালো কাজের দিকগুলা বিবেচনায় রেখে আপনারা এখানে উপস্থিত হবেন। এই গায়েবী জানাজা এবং মিলাদের আয়োজন করব এবং আমরা যে স্থান, তার স্থানটা কোথায় দেব এটা ফেসবুকে এবং বিভিন্নভাবে আমরা দাওয়াত দেবো, আপনারা সবাই অংশগ্রহণ করবেন।
এই 50,000 লোকের ভিতরে একজনই উনি ব্যক্তি, এমন এক ব্যক্তি চলে গেছে আমাদের অভিভাবক, আমাদের আর কিছু বলে না, এত কাছের লোক ছিল, মানুষের এত দরদি। এই গ্রীষ্মে যত দিন বাঙালিরা থাকবে এতদিন ওনাকে স্মরণ করতে হইবে। আপনারা জানেন আমার এই গালমগুলো খাবো গেছে, বুঝলেন, এমন খারাপ লাগতেছে, এমন এক ব্যক্তির আমরা হারাচ্ছি। এই লোকের কি একটা অবস্থা আমাদের বাংলাদেশিদের আছিল ওই সময়, উনি যে সময় আনলিগাল ছিলাম আমরা, ওই সময় মানুষের পাশে দাঁড়াইছে, কাজ আছিল না, খাইতে পারে না, এই লোকগুলার গার্জিয়ান ছিল উনি। তো এই আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছে। আমরা সবাই মন থেকে দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আরেকটা আমার বাংলাদেশ কমিটি যারা আছেন দায়িত্ব, এদের কাছে অনুরোধ, আমরাও সাথে আছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে বাংলাদেশ কমিউনিটি কর্তৃক আয়োজিত ডক্টর জয়নাল আবেদীন সাহেবের মৃত্যুর বিষয় নিয়ে পরামর্শ সভার কাছে থেকে আমি আসার পরই বৃহত্তর কুমিল্লা তথা কমিউনিটির রাজনীতি করার সৌভাগ্য হয়েছে। খুব কাছ থেকে ওনার সাথে আমি রাজনীতি করেছি। খুব ভালো মনের একজন মানুষ ছিলেন, সংগঠন বুঝতেন, সাংগঠনিকতা বুঝতেন, সমাজ সামাজিক উন্নয়ন যে উন্নয়নমূলক যে কাজগুলা এগুলা বুঝতেন, পরামর্শ দিতেন, সবসময় ভালো পরামর্শ দিতেন।
ওকে, আমাদের কাছে একজন আমাদের ভালো প্রিয় একজন লিডার এবং আমাদের সমাজের গণ্যমান্য ব্যক্তি একজন আমাদের জনা স্যার চলে গেছে আমাদের সাইরা না ফেরার দেশে। আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক। ওরা যদি রবিবারে রাখলেই ভালো হয়।
উনি শুধু সামান্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি নয়, টোটাল বাংলাদেশ বলুন, টোটাল ইউরোপ জুড়ে বলুন, সারা বিশ্ব জুড়ে উনি খ্যাতিমান একজন ব্যক্তি। তো অবশ্যই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে সভা সভাপতি জসিম ভাইকে, তিনি উদ্যোগটি নিয়েছেন, যিনি এই সমাজের রূপকার একজন গুণবান ব্যক্তি, যিনি এই কমিউনিটির প্রতিষ্ঠাতা। আজকে বাংলাদেশ কমিউনিটি আজও দাঁড়িয়ে রয়েছে, ইনশাল্লাহ থাকবে। তো যার জন্য আমরা আমাদের
ওনার জানাজা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনার জন্য বাংলাদেশ কমিউনিটির আজকের এই সভার সম্মানিত সভাপতি জসিমউদ্দিন ভাই। আসলে আমাদের এই গ্রিসে যারা আমাদের প্রবাসী কমিউনিটিটা আছে, আপনারা একটু সম্মান ছাড়া কিছুই কখনো চান নাই। আপনাদেরকে একটু সম্মান দেওয়া দরকার যে কোনো ক্ষেত্রে। আমরা আমাদের জায়গা থেকে মিডিয়ার তরফ থেকে সর্বোচ্চ সবসময় দিয়ে আসছি, এটি অব্যাহত থাকবে। ওনার আয়োজনটার জন্য স্মরণীয় করে রাখার ক্ষেত্রে আমরা ওনার জন্য একটা শোক বই খুলতে পারি, সবাই এসে এটা ঘোষণা করে দিতে পারেন যদি আপনারা আমরা সবাই একমত হতে পারি। প্রেসিডেন্টকে সহ নিচে ভিডিও কলে আলোচনা হবে। এটা শোক বই থাকলে সেখানে সবাই দস্তখত করে যাবে, সেটা স্মৃতি আকারে আমরা সংরক্ষণ করব। সাংবাদিকদের উচিত হলো কি সেই সৌন্দর্যটাকে বিশ্বের কাছে তুলে ধরা, যেটি আমরা তুলে ধরে আসছি, আমরা থাকবো ইনশাল্লাহ আপনাদের পাশে। খোলা মাঠে, কোনো মসজিদ পঞ্জাখানা নয়, মসজিদ পঞ্জাখানার মধ্যে নিউজগুলো সুন্দর হয় না। এটা খোলা মাঠে প্লাতিয়া কুমুদুরে আপনারা অনুমতি নেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আইনগত কোনো সহযোগিতা যদি লাগে সাইদ ভাই আছে, আমরাও আছি। প্লাতিয়া কুমুদুরুতে বিকেল বেলা ধরে একটা টাইম নির্ধারণ করে নেন। আবুজ ভাই একটা সুন্দর কথা বলছেন, ইংল্যান্ডে যখন জানাজাটা হবে এরপরে যে কোনো একটা দিন আমরা নির্ধারণ করি।
যার কথা আমরা বলতেছি, ওনার যেই যত কিছু উপকার আমাদের গ্রিক সমাজে যতদিন বাঙালি সমাজ বেঁচে থাকবে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে এই স্মৃতি। এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করতেছি সবার পরিচিত মুখ সাংবাদিক ডালিম ভাইকে।
একজনের কাছে এটা কথা
আসসালামু আলাইকুম। আজকের উপস্থিতি সবাই বরাকান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, আসলে আজকে আমার মনে হয় যে আয়োজন করেছে বাংলাদেশ কমিউনিটি, এই প্রথম বাংলাদেশ কমিউনিটির সভাপতি একজন বিদায় নিলেন। জানি না কার মৃত্যু কখন হবে, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই প্রথম যেহেতু একজন বাংলাদেশ কমিউনিটির সভাপতি মৃত্যুবরণ করেছে, তার এই মৃত্যু সবাইকে মৃত্যুবরণ করতে হবে। একজন মানুষের ভালো এবং মন্দ সব দিকই আছে, তবে ডক্টর জয়নাল আবেদীনের সে মাপকাঠিতে তার ভালোর কাজই বেশি হবে। তবে আজকের আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে তার জানাজা এবং দোয়া করার জন্য। এই বিষয়ে আমি প্রস্তাব রাখব, লন্ডনে যেদিন হয় ওর পরের দিন করার জন্য, এবং সেটা সমাজের সর্বস্তরের দল মত সকল রাজনৈতিক ভেদাভেদ ভুলে এটা স্মরণীয় করার জন্য এবং তাকে এই সম্মান দেওয়ার জন্য, পরবর্তীতে যাতে আল্লাহ না করুক এই বাংলাদেশ কমিউনিটির যদি কে দুনিয়া থেকে চলে যায়, এই রীতি যাতে থাকে যে তাকে সসম্মানে সম্মান দেখানোর জন্য শেষটুকু সম্মান সে যাতে পেয়ে যায়, এটা একটা মাইল ফলক হিসাবে যাতে থাকে। জানাজার পরপরই যাতে একটা মিলাদ হয়, খাবারের যাতে আয়োজনের ব্যবস্থা করলে এটা অনেক বাজেট হবে, অনেক লোক হবে, দ্বিধা দ্বন্দ্বে থাকবে। দোয়া করবো আমরা তার জন্য, মিলাদ হবে।
এই অনুষ্ঠানের যিনি সম্মানিত সভাপতি আমাদের বাংলাদেশ কমিউনিটির জসিম ভাই, আর সে এমন একটি লোক ছিলেন সবাইকে আপন মনে করতেন। এই জন্য আমি বিশেষ করে মনে করি বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দুর কাছে যারা আছে এবং আমাদের আনোয়ার ভাই এখন আজকে হাসপাতালে, এখন শুনলাম আমি, আল্লাহ রাব্বুল আলামিন তার সুস্থতা দান। সবাই রায় দিয়েছেন জানাজার পক্ষে, জানাজা গায়েবী জানাজা পড়বেন। এ ব্যাপারে আমি আলোচনা করব না, কেন আমি বাংলাদেশে দেখছি বড় বড় আলেম সমাজ যা রয়েছে তাদেরকে একটি জানাজারই হয়েছে সর্ব জায়গাতেই, হাটহাজারীতে বলেন, শর্ষিনাতে বলেন, চরমনাইতে বলেন, যত বড় বড় আকারে জায়গা হয়েছে। ঢাকাতে লক্ষ লক্ষ লোক জানাজার জন্য আবেগ হয়ে গেছে, মারামারি পর্যন্ত করতে চাইছে, তবে জানাজা করতে দেয়নি, হাটহাজারীতে নিয়ে গেছে। চরমনাই পীর সাহেব যখন মারা যাবে তখন তার জানাজাটা চরমনাইতে হয়েছে, শর্ষিনায় একই। এখন আমাদের যখন আবেগ আছে আমরা করতে পারি। তাই সবচেয়ে আমি মনে করব আমরা একটু বড় আকারের দোয়ার অনুষ্ঠান করা এবং তার জন্য কোরআন খতম আমরা করাতে পারি, আমাদের এখানে মসজিদ আছে, কোরআন খতম করাইতে পারি ইনশাল্লাহ। তারপরে আমরা জানাজা সবাই মতামত আছে, জানাজাও পড়তে পারি। খতমের পরে আমরা একটা দোয়ার অনুষ্ঠান করতে পারি সবাইকে নিয়ে।
এতদিন গ্রিসে ছিলেন, আজকে সে নাফরা দেশে চলে গেছে। তার জন্য আন্তরিকভাবে দোয়া করি, সেজন্য আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক।
বড় কথা হলো, উনি এমন কোনো কাজ নাই যে সমাজে করে নাই, সব ভালো কাজের সাথে উনি কিন্তু যুক্ত ছিল। তারপরও ভুল ত্রুটি মানুষের থাকতে পারে, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না। যদি কোনো কারোর সাথে কোনো অন্যায় করে থাকে, কোনো ভুল করে থাকে, আপনারা সবাই তাকে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখে তাকে মাফ করে দিবেন।
এবং আমরা একজন গার্ডিয়ান হারাই ফেলছি। তবে উনি অত্যন্ত ভালো মানুষ ছিল। আমার জানা মতে কারো সাথে অন্যায়ভাবে কোনো কিছু বলছে বা এরকম অন্যায়ভাবে কোনো আচরণ করছে, ওইটা আমি দেখি নাই। আমার এতেন সমাজের শুরুটাই ওনারে দিয়ে। তো ওনার কাছে এসে আমরা উঠছি প্রথম 96-এর থেকে শুরু করে এ পর্যন্ত ওনার সাথে চলাফেরা। ওনারা যে সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তের মধ্যে আমরা একমত থাকবো ইনশাল্লাহ। সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উনি ভালো মানুষ ছিল, এটাই আমার প্রত্যাশা। তা আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।
সভাপতি হাজী জসিমউদ্দিন ভাই সহ বাংলাদেশ কমিউনিটির সর্বোচ্চ নেতৃবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ী জন, আমার বন্ধুবর সমাজের সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আজকে আমরা অভিভাবক শূন্য হলাম। এমন একজন অভিভাবককে আমরা হারিয়েছি যে সেটা কখনোই আমরা আর ফিরে পাবো না। বাংলাদেশ কমিউনিটির গ্রিসে প্রতিষ্ঠাতা করেছেন, অল ইউরোপিয়ান আইবার বাংলাদেশ কমিউনিটি প্রতিষ্ঠাতা করেছেন। বাংলাদেশ কমিউনিটি তথা সমস্ত বাংলাদেশিরা যেন এই দোয়ায় শরিক হতে পারে, সেভাবে আমরা আহ্বান করব বাংলাদেশ কমিউনিটি। পাশাপাশি এই গায়েবী জানাজা এবং দোয়া, এটা সবার কাছে আমরা পৌঁছে দেব এই খবরটা ইনশাল্লাহ। আশা করি একটি ফলপ্রসূ দোয়ার আয়োজন হবে, একটি মাইল ফলক হয়ে থাকবে উদাহরণ হিসেবে। কারণ উনি ব্যক্তি ডক্টর জয়নাল আবেদীন শুধু উনি কুমিল্লার সন্তান না, উনি আমাদের এই সমাজ গড়ার এবং এই সমাজের একজন অভিভাবক এবং আমাদের বাবা সমতুল্য মানুষ আমরা।